ধর্মনগরের ডেলিভারি বয় প্রসেনজিৎ সরকার মৃত্যুর ঘটনায় গ্রেপ্তার অপর দুই অভিযুক্ত। ধৃতরা হল মেঘদীপ ভট্টাচার্য ও পিউ ধর। দীর্ঘদিন পলাতক থাকার পর ধর্মনগর সীমান্ত এলাকা পানবাজার থেকে তাদের আটক করে police. শনিবার তাদের পুলিশি রিমান্ডের আবেদন জানিয়ে আদালতে সোপর্দ করে police. ধর্মনগরের ডেলিভারি বয় প্রসেনজিৎ সরকারের মৃত্যুর ঘটনা গোটা উত্তর পূর্বাঞ্চলে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। এই ঘটনায় দোষী অভিযুক্তদের গ্রেপ্তারের দাবিতে "We want justice" স্লোগানে কেঁপে ওঠা গোটা উত্তর জেলার জেলা সদর, রাজধানী আগরতলা সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে এর প্রভাব পড়ে। অবশেষে police গত 18 ডিসেম্বর ভোরে করিমগঞ্জ রেল স্টেশন থেকে প্রসেনজিৎ সরকার মৃত্যুর ঘটনায় জড়িত মূল তিন অভিযুক্তকে গ্রেফতার করে। ধৃতরা হল সুস্মিতা ভট্টাচার্য, সঙ্গীতা ভট্টাচার্য এবং সৌরভ ভট্টাচার্য। ধৃত তিন অভিযুক্তকে জিজ্ঞাসাবাদ চালিয়ে police এই ঘটনায় জড়িত অপর দুই অভিযুক্তের সম্পর্কে বিস্তারিত জানতে পারে। অবশেষে গোপন সংবাদের ভিত্তিতে police ধর্মনগর সীমান্ত সংলগ্ন এলাকা পানবাজার থেকে অপর দুই অভিযুক্তকে জালে তোলে। ধৃত অপর দুই অভিযুক্তরা হল মেঘদীপ ভট্টাচার্য এবং পিউ ধর। শনিবার ওই ধৃত অভিযুক্তদেরকে police রিমান্ডের আবেদন জানিয়ে আদালতের সোপর্দ করে police. এদিন অপর দুই অভিযুক্ত পুলিশের হাত ধরা পড়ায় স্বস্তি প্রকাশ করে প্রতিবাদী যুবকরা। তারা জানান, এই ঘটনায় মূল অভিযুক্ত সম্পর্কে যে তিনজনের নাম বলা হচ্ছে, তাদের সাথে এই দুজনও ছিলেন, তারাও সমানভাবে অপরাধী। মৃত ডেলিভারি কর্মী প্রসেনজিৎ সরকার যেন ন্যায্য বিচার পায়, সেটাই চান তারা।
একটা ঘটনা ঘটেছিল, একটা ডেলিভারি বয়কে, সে ব্লু ডার্ট কুরিয়ার সার্ভিসে অফিসে ডেলিভারি বয়ের কাজ করত। একটা পার্সেলকে কেন্দ্র করে 21 পার্সনের সাথে ওদের বাকবিতণ্ডা হয়। তখন সে ভিকটিম, যে আজ বর্তমানে পৃথিবীতে নেই, প্রসেনজিৎ সরকার, তাকে ওরা মানসিকভাবে নিগৃহীত করে, এমনকি তাকে কিল ঘুষি পর্যন্ত প্রচণ্ডভাবে মারধর করে। পরবর্তী সময়ে সে ওই দিনই 7টা নাগাদ ওর বাড়িতে যায়। সেই বাড়িতে মোটরসাইকেল রেখে কোথাও বেরিয়ে যায়। তার পরিবারের লোকজন, বন্ধু, আত্মীয় স্বজন সবাই খোঁজাখুঁজি করার পরও তাকে পাওয়া যায়নি। পরবর্তী দিন সকালবেলা তাকে বাড়ির পাশেই এক জঙ্গলে ঝুলানো অবস্থায়, অর্থাৎ হ্যাঙ্গিং অবস্থায় পাওয়া যায়। তার ডেড বডি আবিষ্কৃত হয়। যে কমপ্লেন করেছিলেন ওর বাবা, উনি কমপ্লেন পিটিশনে লিখেছেন যে ওনাদের দৃঢ় বিশ্বাস, পরবর্তী সময়ে 21 পার্সনরা ওকে ফোন করে অজ্ঞাত স্থানে নিয়ে ফোন করে তাকে ওই গাছে ঝুলিয়ে দেয়।
আপনারা জানেন, বিগত দিনে অর্থাৎ 18/12/2025 ইংরেজিতে তিনজন 21 পার্সনকে এই কেসে police ধৃত করে এবং মাননীয় আদালতে ওদেরকে হাজির করে। ওরা ছিলেন সঙ্গীতা ভট্টাচার্য, সুস্মিতা ভট্টাচার্য এবং সৌরভ ভট্টাচার্য। 18/12/2025 ইংরেজি ওদেরকে অ্যারেস্ট করে কোর্টে প্রডিউস করে। আদালতে ওদের পক্ষে বেল পিটিশন দেওয়া হয়, কিন্তু আদালত বেল পিটিশন নামঞ্জুর করেন, 21 পার্সনকে জেল কাস্টডিতে প্রেরণ করেন। আজ অর্থাৎ 27/12/2025 ইংরেজি এই কেসের আরও দুজন আসামি মেঘদীপ ভট্টাচার্য এবং পিউ ধর, আমি দুজন আসামি, ওরা পলাতক ছিলেন। আজকে সকালবেলা ওদেরকে police অ্যারেস্ট করে, মেঘদীপ ভট্টাচার্যকে অ্যারেস্ট করে চুরাইবাড়ি নাকা পয়েন্ট এরিয়া থেকে এবং পিউধরকে police অ্যারেস্ট করে প্রেমতলা near fire service area থেকে অ্যারেস্ট করে দুজনকে আদালতে আজকে প্রোডাকশন করা হয়। আদালত ওনাদের পক্ষে বেল পিটিশন দেওয়া হয়। আদালত বেল পিটিশন হিয়ারিং করার পর বেল পিটিশন রিজেক্ট করেন। তাদেরকে 30 তারিখ পর্যন্ত জেল কাস্টডিতে পাঠানো হয়।
police কি জিজ্ঞাসাবাদ করতে পারবে জেলে রেখে?
হ্যাঁ, police জিজ্ঞাসাবাদ করতে পারবে ওদেরকে। দুদিন আদালত সময় দিয়েছেন। জেল কাস্টডিতে গিয়ে, জেলে গিয়ে police দুদিন ইন্টারোগেশন করার সুযোগ আছে।
এদিন ধৃত অপর দুই অভিযুক্তকে আদালতে সোপর্দ করার সময় ধর্মনগর জেলা ও দায়রা আদালত চত্বরে police ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করে। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।